আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর কামিজ বানানোটি শেয়ার করব। এখানে আমি কামিজ বানানোর জন্য মোট আড়াই গজ কাপড় নিয়েছি। এইখানে প্রথমে আমি কাপড়টিকে দুইবার ভাঁজ করে মোট চার ভাঁজ করে নিয়েছি। এইখানে কামিজটির লম্বা নিয়েছি একচল্লিশ ইঞ্চি। প্রথমে আমি গলার চওড়া নিচ্ছি তিন ইঞ্চি এবং লম্বা নিচ্ছি ছয় ইঞ্চি। স্কেল দিয়ে একটি বক্সের মতো এঁকে নিচ্ছি। পেছনের পাটের গলার জন্য লম্বায় তিন ইঞ্চি নিয়ে স্কেল দিয়ে একটি দাগ এঁকে নিচ্ছি। সামনে ও পেছনের গলার জন্য এইরকম রাউন্ড শেপ দিয়ে গোল গলা দিয়ে নিচ্ছি। এখানে কাঁধের জন্য নিচ্ছি আমি সাড়ে সাত ইঞ্চি এবং আর্ম হোলের জন্য নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি। স্কেল দিয়ে একটি দাগ দিয়ে বডির মাপ নিয়ে নেব। এখান থেকে আমি বডির মাপ নেব। এখানে আমি বডি রাখছি চল্লিশ ইঞ্চি, চল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি এবং এক ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাই করার জন্য। এখানে সোজা ইঞ্চি টেপটিকে ধরে চোদ্দ ইঞ্চি ও একুশ ইঞ্চিতে দুইটি দাগ দিয়ে নেব কোমর ও হিপের মাপের জন্য। এইখানে আমি কোমর রাখছি ছত্রিশ ইঞ্চি, ছত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি এবং এক ইঞ্চি রাখছি এক্সট্রা সেলাই করার জন্য। এইখানে হিপের মাপ রাখছি চল্লিশ ইঞ্চি, চল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি এবং এক ইঞ্চি রাখছি এক্সট্রা সেলাই করার জন্য। এইখানে আমি কামিজের পাশ রাখছি পনেরো ইঞ্চি। এখন আমি সামনের পাটের জন্য তালপাটের অংশ কাটবো, তাই এখানে এক ইঞ্চিতে একটি আমি দাগ কেটে স্কেল দিয়ে এভাবে দাগ দিয়ে মিলিয়ে নিব এবং হালকা একটি রাউন্ড শেপ দিয়ে নিব। এইরকম একটি শেপ কাট দিয়ে বডির এইখান দিয়ে আমি দাগ দিয়ে মিলিয়ে নিব। দাগ অনুযায়ী কেচি দিয়ে কেটে নিব। কামিজের নিচের অংশটিতে এইভাবে এক ইঞ্চিতে একটি দাগ কেটে আমি কেচি দিয়ে কেটে নিব, যেন কামিজের কোনা বের হয়ে না থাকে। সেলাই করার সুবিধার জন্য কেচি দিয়ে এইরকম আমি কোমর এবং হিপের সাইডে একটু কেটে নিচ্ছি। এখন পেছনের পাটটিকে সরিয়ে রেখে আমি সামনের পাটের গলা এবং তালপাটের অংশ কেটে নিব।
হাতার জন্য এইরকম দুইটা কাপড় আমি নিয়েছি। এখন এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। এখানে হাতার লম্বা আছে তেইশ ইঞ্চি এবং এইখানে হাতার চওড়া আছে দশ ইঞ্চি। এই বরাবর ইঞ্চি টেপটিকে ধরে সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে আমি এইভাবে হাতার একটি শেপ দিয়ে নেব। হাতার এই অংশটিতে আমি রাবার দিয়ে একটি ডিজাইন করব, তার জন্য এখানে আমি দশ ইঞ্চি রাখছি। এইরকম শেপ কাট দিয়ে দাগ দিয়ে মিলিয়ে নিচ্ছি। এখন দাগ অনুযায়ী কেটে নেব। এখন আমি হাতার তালপাটের অংশ কাটবো, তার জন্য একটি হাতাকে আমি সোজা সাইডে রেখেছি এবং আরেকটি হাতার কাপড়কে উল্টো সাইডে রেখে এই বরাবর এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে মিলিয়ে নিব। এখন দাগ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। আমার হাতাটি কাটা হয়ে গেছে। এখন আমি গলায় পট্টি লাগানোর জন্য এই কাপড়টি নিয়েছি। এখানে আমি চওড়ায় তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে এবং লম্বায় ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে বক্সের মতো এঁকে নেব। তারপর রাউন্ড একটি গোল গলার শেপ দিয়ে নেব। এই সাইডে দেড় ইঞ্চির মতো জায়গা রেখে আমি কেটে নেব। পট্টির কাপড়টির এইখানে আমার সেলাই করে নিতে হবে। একইভাবে আমি পেছনের পাটের পট্টির জন্য কাপড়টি কেটে নেব। এখানে চওড়ায় তিন ইঞ্চি এবং লম্বায় তিন ইঞ্চি রেখে রাউন্ড একটি শেপ দিয়ে আমি কেটে নেব। এক ইঞ্চির মতো জায়গা রেখে আমি কেটে নেব। এই পট্টিতেও এইখানে আমি সেলাই করে নেব। সেলাই করার পর সাইড দিয়ে এভাবে ভাঁজ করে আমি সেলাই করে নেব। এখন জামার কাপড়টিকে সোজা সাইডে রেখে পট্টির কাপড়টিকে এভাবে উল্টো সাইডে রেখে আমি চারপাশ দিয়ে সেলাই করে নেব। আমার পট্টিটি সেলাই করা হয়ে গেছে। এখন আমি পট্টির কাপড়টিকে এইভাবে উল্টিয়ে এই বরাবর সেলাই করে নেব। এখানে আমি হাতে তোলপাই করব না, তাই আমি এভাবেই সেলাই করে গলাটি সেট করে নিচ্ছি। একইভাবে আমি পেছনের পাটের পট্টির কাপড়টি বসিয়েও সেলাই করে নেব। এখন একটি পার্টকে সোজা সাইডে রেখে এবং আরেকটি পার্টকে উল্টো সাইডে রেখে আমি শোল্ডার জয়েন করে ফেলব। এখন আমি কামিজের বডি ফিটিং করে নেব। তার সাথে আমি কামিজের সাইড ফাড়াটিও সেলাই করে নিব। কামিজের সাইড ফাড়া কীভাবে সেলাই করতে হয় সেই ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এইখানে আমি আর দেখাচ্ছি না।
এই কাপড়টি দিয়ে আমি কামিজের নিচে কুচি দিয়ে একটি ডিজাইন করব। এখানে কাপড়টির লম্বা আছে চৌচল্লিশ ইঞ্চি এবং চওড়া আছে নয় ইঞ্চি। কামিজের চওড়া সাইডে আমি দুইবার ভাঁজ করে সেলাই করে নেব এবং নিচের সাইডটিতেও দুইবার ভাঁজ করে আমি সেলাই করে নেব। আমার ভাঁজ করে সেলাই করা হয়ে গেছে। এখন আমি কুচি দেওয়া কাপড়টিকে এভাবে উল্টো করে বসিয়ে কুচি কুচি দিয়ে সেলাই করে নেব। আমার কুচিটি সেলাই করা হয়ে গেছে। এখন আমি হাতা সেলাই করব। আগে থেকে কেটে রাখা হাতাটি নিয়ে আমি হাতার এই নিচের অংশটিতে একবার ভাঁজ করে আমি সেলাই করে নেব। চিকন করে ভাঁজ করে নিয়ে আমি সেলাইটা করে নিয়েছি। এখন আমি আর একটু মোটা করে ভাঁজ করে সেলাই করে নেব। এই সাইডটিতে আমি রাবার বসাবো, তার জন্য আমি এইরকম মোটা করে সেলাই করে নিচ্ছি। এইখানে আমি নয় ইঞ্চির মতো একটি মোটা রাবার নিয়েছি। একটি পিনের সাহায্যে আমি রাবারটি ভেতরে ভরে নেব। রাবারটি ভরে নেওয়ার পর আমি দুই সাইডে সেলাই করে নেব। এখন আমি উপরের এই অংশটিতে একটি চাপ সেলাই দিয়ে নিব। এখন আমি হাতার এই সাইডটিতে সেলাই করে দেব। একইভাবে আমি দুইটি হাতা সেলাই করে নিয়েছি। জামার কাপড়টি আমি উল্টো করে রেখে এবং হাতাটি সোজা সাইডে ভরে আমি চারপাশে সেলাই করে নেব।
আমার কামিজটি সেলাই করা হয়ে গেছে। আপনারা চাইলে এরকম করে একটি সুন্দর কামিজ বানিয়ে ফেলতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।